নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। বৃহস্পতিবার দিনভর ফুটবল প্রেমীদের নজর ছিল দিল্লির ফুটবল ভবনের দিকে, কারণ এদিন ফুটবল ভবনে ফেডারেশন সভাপতি অর্থাৎ সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে আইএসএল এর ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলোর সঙ্গে এক বৈঠকে বসেছিলেন এবং বৈঠকের উদ্দেশ্য ছিল আইএসএল এবং ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলোর কিছু প্রশ্ন ছিল ফেডারেশনের কাছে। সেই নিয়ে এই দিনের যে বৈঠক হয় সেই বৈঠকে মোহনবাগান অবশ্য হাজির ছিল না, কারণ মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে দেশের শীর্ষ আদালত পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে এই বর্তমান যে ফেডারেশনের যে কার্যকরী কমিটি, তাদের কোনো এখতিয়ার নেই এফএসডিএল এর সঙ্গে চুক্তি করার, নতুন করে চুক্তি নবীকরণ করার এবং নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তাই ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসার কোনো কারণ তারা দেখছেন না। ফ্র্যাঞ্চাইজির অন্য দলগুলো কল্যাণ চৌবের সঙ্গে এই দিন বৈঠকে হাজির ছিলেন দিল্লিতে। তবে ইস্টবেঙ্গলের প্রতিনিধি সশরীরে দিল্লিতে হাজির না থাকলেও ইমামি ইস্টবেঙ্গলের পক্ষ থেকে অনলাইনে এই বৈঠকে উপস্থিত ছিলেন ইমামি ইস্টবেঙ্গলের কর্মকর্তা। বৈঠকে কি নির্যাস? বৈঠকে যে নির্যাসটা বেরোলো তাতে এই মুহূর্তে আইএসএল নিয়ে এআইএফএফ কোনো চিন্তা ভাবনা করছে না, তারা নজর দিয়েছে সুপার কাপের দিকে। সুপার কাপ সম্ভবত সেপ্টেম্বরের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে শুরু করতে চাইছে ফেডারেশন এবং সুপার কাপ দিয়েই তারা মরশুম শুরু করতে চাইছে। আগামী 7 দিনের মধ্যেই সুপার কাপের কি ফরম্যাট হবে এবং কবে থেকে শুরু হবে তা জানিয়ে দেবে বলেছে ফেডারেশন। আইএসএল এর ভবিষ্যৎ কি? সেই ভবিষ্যৎ নিয়ে এখনই কোনো ভবিষ্যৎবাণী করতে রাজি হলেন না বা ব্যর্থ ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। তিনি বলেছেন আইএসএল হবে, তবে কবে থেকে হবে, কিভাবে হবে সেটা এই মুহূর্তে তিনি বলতে পারছেন না। বলতে না পারার কারণ দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আইএসএল যারা সংগঠন করে সেই এফএসডিএল, এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের যে চুক্তি ছিল তা আগামী 8ই ডিসেম্বর শেষ হয়ে যাবে, কিন্তু সেই চুক্তি নবীকরণের বিষয়ে কল্যাণ চৌবের কমিটির কোনো এখতিয়ার বা ক্ষমতা নেই, মানে সুপ্রিম কোর্ট তাদের দেয়নি যে এফএসডিএল এর সঙ্গে কি চুক্তি হবে বা চুক্তি নবীকরণের বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সেই কারণে কল্যাণ চৌবে অ্যান্ড কোম্পানির কোনোভাবেই ক্ষমতা নেই এফএসডিএল এর সঙ্গে চুক্তির ব্যাপারে কথাবার্তা এগোনো বা চুক্তি নবীকরণ করার ক্ষেত্রে। সমস্তটাই তাকিয়ে রয়েছে ফুটবল প্রেমীরা আইএসএল এর ক্ষেত্রে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের দিকে। সম্ভবত ডিসেম্বরে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের নবনির্বাচন হয়ে যারা নির্বাচিত হয়ে যে সমস্ত কর্মকর্তারা আসবেন, নতুন সচিব হবেন, নতুন সভাপতি হবেন, তারাই এফএসডিএল এর সঙ্গে চুক্তি নবীকরণ করবেন এবং সেটা করতে করতে সম্ভবত ডিসেম্বর হয়ে যাবে। তার আগে এই বাদল অধিবেশনে সম্ভবত কেন্দ্রীয় সরকারের স্পোর্টস কোড বিল যেটা ইতিমধ্যেই সংসদে আনা হয়েছে, সেই বিলও এই বাদল অধিবেশনেই সম্ভবত পাশ হয়ে যাবে। অনেক কিছু নির্ভর করছে আইএসএল এর ভবিষ্যৎ। তবে আইএসএল হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু একটা জায়গায় পরিষ্কার করে আবার বলে দেওয়া যায় যে এই মুহূর্তে ফেডারেশনের দায়িত্বে যারা রয়েছেন কল্যাণ চৌবেরা, তারা কোনোভাবেই এফএসডিএল এর সঙ্গে নতুন করে চুক্তি নবীকরণ করতে পারবেন না এবং এফএসডিএল এর সঙ্গে চুক্তি যতক্ষণ না নবীকরণ করা হচ্ছে ততক্ষণ কোনোভাবেই সম্ভব নয় আইএসএল এর ভবিষ্যৎ কি হবে তা চূড়ান্ত নির্ধারণ করার কারোর ক্ষেত্রে। আর সেইটা বুঝতে পেরেছেন বলেই আইএসএল নিয়ে এদিন কল্যাণ চৌবে কোনো একটা আস্থা ফ্র্যাঞ্চাইজিদের মনে আনতে পারলেন না। এবং খবরে প্রকাশ, এই বৈঠকে ফ্র্যাঞ্চাইজিগুলো অর্থাৎ আইএসএল এর ক্লাবগুলো সুপার কাপ খেলতে রাজি হয়েছে, কিন্তু একই সঙ্গে তারা বলেছে যে ফেডারেশনকে যাতে দেশের শীর্ষ লিগটা হয় তা দেখতে হবে ফেডারেশনকে। সেখানে নাকি কল্যাণ চৌবে জানিয়েছেন আইএসএল হবে, আইএসএল যদি না হয় তাহলে একটা শীর্ষ লিগ ফেডারেশন নিশ্চয়ই করবে, এবং এটা কল্যাণ বলেছেন। কিন্তু কল্যাণ চৌবের এই কথা বলার এখতিয়ার এখনো পর্যন্ত নেই, কারণ যতক্ষণ না তিনি আবার নতুন করে নির্বাচিত হয়ে আসছেন ফেডারেশনে, কারণ সুপ্রিম কোর্টের এখানেও নির্দেশ আছে যে সমস্ত কিছু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এই বর্তমান ফেডারেশনের কমিটির নেই। ফ্র্যাঞ্চাইজিগুলো আজকে নাকি আইএসএল এর ক্লাবগুলো ফেডারেশন সভাপতির কাছে বলেছিলেন যে ফুটবলার, বিদেশি ফুটবলাররা ইতিমধ্যেই অনেকেই এসে পড়েছেন, তাদের পেমেন্ট কি হবে। ইতিমধ্যেই বেঙ্গালুরু, চেন্নাইন এফসির মতন দলগুলো ফুটবলারদের, কোচদের এবং সাপোর্ট স্টাফদের বেতন বন্ধ করে দিয়েছে, কারণ তারাও অনিশ্চিতের মধ্যে আদৌ এবার আইএসএল হবে কিনা।
এই প্রশ্নের উত্তরে কল্যাণ চৌবে জানিয়েছেন যে এই ফুটবলারদের বকেয়া বা কোচ ও সাপোর্ট স্টাফদের যে বেতন বকেয়া নিয়ে যে প্রশ্ন ক্লাবগুলো করছে, সেইটার জবাব তার কাছে নেই। এই দায়িত্ব ফেডারেশনের নয়, এই দায়িত্বটা হচ্ছে ক্লাবগুলোর। এখন দেখার যে শেষ পর্যন্ত আইএসএল এর ক্লাবগুলো আদৌ সুপার কাপ খেলতে রাজি হবেন কিনা এবং আইএসএল সঠিক সময় সঠিক পদ্ধতিতে শুরু হবে কিনা, এইটা জানার জন্য কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে সুপার কাপ খেলার ব্যাপারে নাকি আইএসএল ক্লাবগুলো ফেডারেশন সভাপতিকে কথা দিয়েছেন যে তারা খেলবেন, তবে তাদের একটাই শর্ত, যেন দেশের শীর্ষ লিগটা ঠিক সময় সংগঠন করা হয়। এখন সমস্ত কিছুই নির্ভর করছে দেশের শীর্ষ আদালত এবং স্পোর্টস কোড, সরকারি যে স্পোর্টস বিল এবং শেষ পর্যন্ত ফেডারেশনের ক্ষমতায় কারা আসেন তার উপর নির্ভর করছে আইএসএল এর ভবিষ্যৎ। সেই জন্য সুপার কাপের স্বপ্ন দেখিয়ে আইএসএল এর স্বপ্নটাকে পিছনে ফেলে দিচ্ছেন এই সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.